اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। রব্বুল আলামিন পবিত্র মেরাজের মাসে আল্লাহ বাদের সাথে কি এখন পর্যন্ত যা কিছু আলোচনা করলাম, পরিশেষে তোমার হাবিব প্যারা নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবীজির প্রতি দুরূদ সালাম প্রেরণ করলাম। সাদা দাড়িওয়ালা মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান যুবক ভাইদেরকে নিয়ে, পর্দানিশীন মা বোনদেরকে নিয়ে তোমার শাহিন শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন পৃথিবীর মানুষ যে যেটা দেখে না সেটা দেখো তুমি, আর যেটা যেটা দেয় না সেটা দেনেওয়ালা তুমি। আল্লাহ গুনাহের কাজ করতে করতে নিজের যৌবন নিজের জীবন ধ্বংস করে দিয়েছি। তোমার দরবারে স্বীকার করলাম আর জীবনে গুনাহ করব না। তোমার মাহবুব নবী পেয়ারা নবীজির উসিলায় মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন, হকদার দাবিদার, পাড়া প্রতিবেশী, আল্লাহ সকল মুসলমান নরনারীর গুনাহ তুমি মাফ করে দাও। খাস করে আল্লাহ এখানে যত মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, মা বোনেরা হাত তুলেছেন, জানি না কার অন্তরে কি দুঃখ, কি বেদনা, কি যন্ত্রণা, তোমার তো জানার বাকি না। সকলের নেক মনের বাসনা তুমি পূরণ করে দাও। ইলাহাল আলামিন জানি না কার মা নাই, কার জানি গো আল্লাহ বাবা নাই। এমন অনেক মানুষ আছে যাদের মাও নাই বাবাও নাই। পৃথিবীতে কত পুরুষের আদর পাওয়া যায়, কিন্তু নিজের বাবার মতন কেউ আদর করে না। অনেক মহিলাদের আদর করা পাওয়া যায়, কিন্তু নিজের মায়ের মতন মাথায় হাত বোলায় কেউ মায়া করে না। যাদের মা বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে, প্রত্যেকের কবরকে তুমি জান্নাত বানায়া দাও। রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে দুরূদ সালামের হাদিয়া সোনার মদিনায় নবীজির খেদমতে পৌঁছে দাও। নবীজির সমস্ত সাহাবায়ে কেরাম, নবীজির আহলে বায়াত পাক পাঞ্জাতন, নবীজির সম্মানিত আজওয়াজে মুতাহহারা, নবীজির সম্মানিত মা বাবা, সাহাবায়ে কেরাম, তাবিন তবে তাবিন, খাস করে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লাম, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, তামাম শহীদ করে রুহে পাক পৌঁছে দাও। যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ মুফাসসিরিন মুহাদ্দিসিন নুজাবা নুকাবা পৃথিবীর ওনাচে কানাচে বাংলাদেশের আধ্যাত্মিক সুলতান শাহজালাল মুজাররদ ইয়ামনি সহ তিনশো ষাট জন ওলিদের রুহে পাক সব পৌঁছায়া দাও। খাস করিয়া মরহুম হাজী মোহাম্মদ কলিমুল্লাহ সাহেবের রুহে পাক সব পৌঁছায়া দাও। আল্লাহ ওনার কবরকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা দুনিয়াতে নাই প্রত্যেকের কবর বেহেশতের বাগান বানাও। অনেক মা বোনরা হাত তুলেছেন, আবেদা সালেহা, ফাতেমাতুজ জাহরা, রাবিয়া বসরির মতন নেককার পর্দানিশীন বানায়া দাও। আজকের এই আজিমুশান মাহফিল তোমার দরবারে কবুল করো। সিন্নি সালাতের ব্যবস্থা হয়েছে, আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, আমরা যারা অংশগ্রহণ করলাম, সকলের এই হাজিরি তোমার দরবারে কবুল ফরমাও। আল্লাহ জীবনে অসংখ্য করে তোমার মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বেরিলি শরীফ, বাগদাদ শরীফ, সিরহিন্দ শরীফের জিয়ারত নসিব ফরমাও। আল্লাহ তোমার দরবারে শেষ ফরিয়াদ করি, আমরা শেষ জীবনে ঘর বৈঠক করিও না। আল্লাহ দীর্ঘদিন বিছনার মধ্যে ফালাইয়া রাখিও না। বাকি জীবন সুস্থ শরীরে চলাফেরা করিয়া তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। জাহান্নামে শাস্তি, মৃত্যুর যন্ত্রণা, কবরে আযাব থেকে আমাদের বাঁচাও। জান্নাতুল ফেরদাউসে দয়াল নবীজির প্রতিবেশী হিসাবে কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।